আমরা এখন যাচ্ছি হচ্ছে মার্বেল লেকে। তো মার্বেল লেকের কাছাকাছি একদম চলে এসেছি। গাড়ি পার্ক করা হলো এখানে। এখানে পুরোটা হচ্ছে পার্কিং জোন, ওই যে পেছনে দেখো। আর এই জায়গাটা বেশ খুব সুন্দর লাগছে, পুরো লাল মাটি একদম, দেখতে খুব সুন্দর। তো চলো এগোই, মার্বেল লেকের দিকে যাই।
তো চলো সামনে একটু হেঁটে যেতে হবে। আর এত গাড়ি পার্ক করা রয়েছে সেটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে সামনে কতটা ভিড় হতে পারে। তো চলো, কিছু করার নেই, ভিড় ঠেলে যেতে হবে। আর ভিড় তো হবেই, টুরিস্ট স্পট এটা। তো দেখতে খুব সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা। তো সামনে চলে এসেছি, আর দেখো এখানে কত দোকান রয়েছে, আর দোকানে দেখো কত জিনিস রয়েছে। এইখানে দেখো সব কাঠের তৈরি নানা রকম জিনিস। এই যে ছোট ছোট হাঁস তৈরি করা রয়েছে কাঠের, হাঁসগুলো কিন্তু দেখতে খুব সুন্দর। আর কাঠের আরও অনেক জিনিস, এই দেখো বক গলা উঁচু করে রয়েছে, ছোট ছোট এরকম প্রচুর জিনিস রয়েছে। এই যে ছোট ছোট বাড়ি, গাছ, দেখো কি গ্লেজ করছে এগুলো, খুব সুন্দর লাগছে অ্যাকচুয়ালি দেখতে। আর এই দেখো লক্ষ্মী ঠাকুর কি সুন্দর করে বানানো এই লক্ষ্মী ঠাকুর, এগুলো অ্যাকচুয়ালি কি হ্যাঙ্গার ছিল। আর এই দেখো পুরুলিয়ার সেই বিখ্যাত মুখোশ যেগুলো মাটি দিয়ে বানানো। আর এই দেখো ওইগুলো কি সুন্দর লাগছে দেখতে। তো কিছু ছবি তুলে নিলাম, কিছু নিলাম না আর, জানি না কেন নিলাম না তখন, এখন মনে হচ্ছে নিয়ে আসলেই হতো। আর এই দেখো মুখগুলো কি সুন্দর লাগছে দেখতে এই মুখোশগুলোর। এইরকম প্রচুর দোকান তোমরা পেয়ে যাবে এখানটায়, আসলে অবশ্যই এগুলো নিয়ে যাও। আর তারপরে আর একটু এগোতেই দেখো ছাউনি করা, কি সুন্দর পাতা দিয়ে ছাউনি করা। আর পুরো রাস্তাটাই ওরকম। এটা অ্যাকচুয়ালি আমাদের লেকের দিকে নামছে, মার্বেল লেকের দিকে। আর আমরা নিচে নামলাম না, আমরা একটু ওপরে আসলাম, ওপর থেকে দেখবো বলে। তো দেখো এখানেও কতটা ভিড়, প্রচুর লোকজন রয়েছে এখানে, প্রচুর ক্রাউডই অ্যাকচুয়ালি। আর এই যে সেই মার্বেল লেক। তো আবার মাথায় ভূত চেপে গেছে, এবার উপরের দিকে উঠছি আমরা। মার্বেল লেকের পাশে সব থেকে উঁচু যে পাহাড়টা, ওই পাহাড়টার দিকেই উঠছি। দেখো কীরকম লাগছে এখান থেকে দেখতে চারিদিকটা। আর ওই যে নিচে ওই দিকটায় মার্বেল লেক। আর আমাদের, আমাকে আর কাকলিকে দেখে বাকিরাও কিন্তু চলে আসছে আস্তে আস্তে। তো চলো কাকলি দেখি কত দূর যায়, ওই যে দাঁড়িয়ে পড়েছে। আমার বেশ ভয় লাগছে ওই দিকটায়। ও যদিও কিছু লোকজন ছিল এইটুকুতেই, এরপরে আর ছিল না। তো চলো যাই ওপরের দিকটায় আর দেখতে থাকি কি আছে।
তো এই যে আবারও ওপরের দিকে উঠছে, আর দেখো এই রাস্তাটা কিরকম যাচ্ছে, দেখতে খুব ভয়ঙ্কর একটা রাস্তা, মনে হচ্ছে ধস নেমে এরকম ভাবে হয়ে রয়েছে। কিন্তু চলো যাই ওপরে আর দেখি ওপর থেকে মার্বেল লেকটা কিরকম লাগছে আর উপর দিকটা কিরকম রয়েছে।
বসে বললাম, আরে কি লাগছে ওইদিকে, ওটা কি গো, নদী নাকি?
ওই দিকটা দেখ দাদা, ওই আমাদের গাড়িটা।
কন্ডিশন এখন এরকম, এটা নিয়ে বসে বসে হাঁপাচ্ছি। দেখো কোথায় মার্বেল লেক, ওই নিচে দেখা যাচ্ছে। আর দেখো আসছি আসছি, ওই যে আমাকে রাখছে উপরে। মার্বেলের খোঁজ পাওয়া গেছে, চলো উপরে গিয়ে দেখি। মার্বেল পাওয়া গেছে, উপরে এসে মার্বেল নিয়ে বসে আছে দেখো। মার্বেলের উপরে বসে একটু ছবি তুলতে পারতে। বসে পড়ো বসে পড়ো, সুন্দর মার্বেল, বাহ।
তো ওই যে নিচে মার্বেল লেক দেখো, ওই যে নিচে ছোট ছোট কত মানুষ দেখা যাচ্ছে, ওপর থেকে একদম ছোট্ট ছোট্ট পুতুল লাগছে সবাইকে। আর এই দিকের ভিউটা দেখো কি সুন্দর লাগছে সত্যি। অনেকটা ওপরে কিন্তু চলে এসেছি আমরা। আর এই যে চারিদিকটা এরকম সব বন হয়ে রয়েছে, পাহাড়ের উপরে প্রচুর গাছপালা যেরকম হয়। আর দেখো তারপর আবার একটু উপরের দিকে উঠছি, কারণ কাকলি থামছে না, ও উঠেই যাচ্ছে, আর ওর পেছন পেছন আমরাও কেন জানি না চলে যাচ্ছি। তো যাই হোক চলো, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স পাহাড়ে ওঠার। আর পাহাড়কে সত্যি এবার ফিল করতে পারছি, কারণ গাড়িতে করে ঘোরা পাহাড়, একটু কোনো স্পটে দেখা দাঁড়িয়ে, সেইটার থেকে না এইটা বেশি ভালো লাগছে। এই যে আনাচে কানাচে পাহাড়ের অলিগলিতে জঙ্গলের মধ্যে আমরা চলে যাচ্ছি, মনে হচ্ছে পাহাড়টাকে বেশি ফিল করতে পারছি এবার, আর খুব ভালো লাগছে এই ব্যাপারটা। কিন্তু ওপর দিকটায় এতটাই জঙ্গল, ঘন জঙ্গল, আর কোনো মানুষজন তো এদিকে আর নেই, সেই জন্যে একটু ভয় ভয়ও করছে কিন্তু।
আর একটা তো
এইরকম একটা নির্জন জায়গায় বসে রয়েছি। দেখো কত বড় বড় পাথর আর কত গাছ ঘন, বাঘ ভাল্লুক থাকতেও পারে।
এই পাটা কিন্তু
হ্যাঁ, প্রচন্ড হাঁপিয়ে গেছি। কতটা নিচ থেকে আসলাম দেখানোর চেষ্টা করছি, বুঝতে পারবে না হয়তো, অনেকটা নিচে থেকে এসেছি।
ওখানে আছে, বসে আছে।
প্রথমে ভাবছিল যে ও ওপরে সব কিছু তারপর যখন এখানে পাহাড়ের কথা বললো, ভুতুড়ে আছে।
দেখো
যখন থাক, আমি উঠে গেলাম।
গল্প হচ্ছে গল্প।
তো এই যে অগ্নিদা এখানে ধ্যানে বসে গেছে পাহাড়ে উঠে। তো চলো ধ্যান করতে থাকুক শান্তিতে, আর আমরা আর একটু ওপরের দিকে যাই। তো অনেকটা ওপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ অগ্নিদা কতটা নিচে বসে রয়েছে। আর দেখো কত বড় বড় পাথর, আর এত নির্জন শান্ত। এই দেখো আমি হাঁটছি যে সেই আওয়াজটাও কিন্তু পাওয়া যাচ্ছে। তাহলে বুঝতেই পারছো কতটা নির্জন এখানটায়। আর চারিদিকে কোনো আওয়াজ নেই, শুধু এরকমই হাঁটার কিছু আওয়াজ আমি পাচ্ছিলাম সাইডে, কিন্তু আমি জানি না ওটা কিসের আওয়াজ আসছিল, মানে কে হাঁটছিল ওখানে। তো ভয়ে ভয়ে এগোচ্ছি আর দেখি সামনে ওরা কত দূর, ওই যে দেখা যাচ্ছে দেখো।
কি আছে ওখানে?
একদমই এর পাতাগুলো গ্লসি।
করো। আচ্ছা গানটা গাও, সবাইকে একটু দেখাবো।
শেষমেশ পটার সেই বিখ্যাত গানের সেই রডোডেন্ড্রনের ফুল আমার হাতে পাহাড়ে ঘুরতে ঘুরতে জঙ্গলের মধ্যে পেলাম। কনফিউজ হয়ে গেছিলাম যেটা হয়তো আমের মুকুল, কিন্তু লাস্ট পর্যন্ত জানতে পারলাম এটা রডোডেন্ড্রন।
কিন্তু কোন পাহাড়ে এসছো সেটা একটু বলে দাও।
বলে দে লাস্টে
কোন পাহাড়ে রডোডেন্ড্রন পেয়েছো সেটা বলো।
পেলাম রোডোডেন্ড্রন, দিয়ে লাস্ট লাইন বলে দে।
অযোধ্যা পাহাড়ের
Marble lake
marble lake, marble লেকের অপোজিটের যেটা সব থেকে সর্বোচ্চ শৃঙ্গ রয়েছে ওখানে।
একদম হাই পয়েন্টে, সর্বোচ্চ শৃঙ্গ।
হ্যাঁ এটাই টপ, আর নেই।
এটাই তো
দেখো আর
হ্যাঁ সত্যি আমি এতটা উঠে এসেছি বুঝতেই পারছি না।
ওখানে ওখানে বিশাল ইয়ে।
আমরা এদিকে ক্লান্ত হয়ে
এই দিকটা দারুণ।
তুমি ওই জায়গাটা যদি যাও না, ওখানে একটা ছবি নিতে তোমার মাথা খারাপ হয়ে যাবে।
বসে আছি। এই দেখ দাদা, এ দেখ
আমি এই পাথরটার উপরে যেতে আর সাহস পাচ্ছি না। এই যে এই পাথরটা এরকম যেতে পারছি না, কিন্তু
হ্যাঁ ঠিকই আছে, এইটা ফুল ফুটলে ওরকমই লাগে।
কিন্তু পাতাটা দেখ, এটা
দারুণ।
এখান দিয়ে
তো চলো এবার নিচে নামার পালা, কারণ অনেকটা সময় আমরা ওপরে কাটালাম, খুব ভাল লাগলো, মানে পাহাড়টাকে একদম নিজেদের মতো করে উপভোগ করতে পারলাম। তো আরও তো অনেক স্পট রয়েছে, সেখানেও ভিজিট করতে হবে, দেখতে হবে, কারণ টাইম বেশি নেই আমাদের হাতে, আবার ফিরে আসতে হবে। তো সেই জন্যে চলো এবার নিচের দিকে নামতে থাকি। খুব ভাল লাগলো, পাহাড়টাকে সত্যি উপভোগ করলাম আজকে। তো নিচে একদম নামছি, তো গড়গড় করে নেমে যাচ্ছি। এই দেখো কত বড় বড় সব পাথর।
হ্যাঁ, আর আখের রস খাবো ওপর থেকে ঠিক করে এসেছি। আমাদের গলিটাও শেষ হয়েছে আখের দোকানে এসে, সেই হাঁপিয়ে গেছি, ভাবতেই অবাক লাগছে। ওই উঁচু পাহাড়টার মাথায় আমরা উঠেছিলাম, একদম টপে।
ওই যে আখের রসটা
এতটা উঠে গেছি আমরা, এতটা উঠেছিলাম, খুব মজা হলো। চলো আবার চলে এসেছি গাড়ির কাছে। আহ এবার বেরোই, দেখি এবার কোথায় যাব। আচ্ছা এবার কোথায় যাব আমরা?
না আমার
এবার আমরা কোথায় যাব একটু বললে ভালো হয়।
ও এখন আমরা যাবো এখন Bamni Falls, one of the finest place in Purulia.
Okay, তো চলো গাইজ আমরা এখন তাহলে বামনি ফলসের দিকে যাই।
মাত্র দু কিলোমিটার দূরে, ছ মিনিটের রাস্তা।
ছ মিনিটের রাস্তা, দু কিলোমিটার দূরে। আর ইনি এখানে একজন কালো ঘেউ ফাইন্ড আউট করতে পেরেছে, না তোমাকে দেখেই চলে এসেছে, তোমাকেই ফাইন্ড আউট করেছে কালো ঘেউ, একদম ভালো। চলো টাটা।
তো চলো বামনি ফলসের দিকে এবার এগোতে থাকি। আর এই দেখো ওই পাতাটা কিন্তু নিয়েই এসেছি আমরা। আর এদিকে রাস্তাটা কিন্তু আমার অসম্ভব ভালো লাগছে, এত সুন্দর লাগছে, একটা ভ্যালি টাইপের নেমে যাচ্ছে আর খুব সুন্দর অ্যাকচুয়ালি। সামনে থেকে যারা এসেছো নিশ্চয়ই জানো, খুব ভালো লাগবে। তো চলো বামনি ফলসের দিকে যাই, দেখি এবার কীরকম দেখি। আরে বাবা, কত ভিড় দেখেছো এখানটায়, বামনি ফলসের এখানে কত গাড়ি আর প্রচুর মানুষজন রয়েছে। মনে হচ্ছে এখানে একটা মেলা বসেছে, জানি না কতটা কি দেখতে পারবো। আর একটু নিচে নামতে হবে বামনি ফলস দেখার জন্য। তো চলো যাই, আমার অ্যাকচুয়ালি এখনই ভয় করছে। তো এইটা হচ্ছে বামনি ফলসের মেন এন্ট্রান্স। তো দেখো সামনে কত ভিড়। আর এই যে বাঁদিকে ঢুকেই তোমরা দেখবে এখানটায় কখন খোলে কখন বন্ধ সমস্তটা লেখা রয়েছে। আর এই যে দেখো সামনে একটা সরু রাস্তা যাচ্ছে, সেই রাস্তাটার ওপর দিয়েই যেতে হবে সবাইকে। আর বোধহয় ফিরছেও সবাই ওই একই রাস্তা দিয়ে, সেই জন্যে এতটা ভিড় এইখানটায়। তো আমার রীতিমতো ভয় কর
না যাবো।
হ্যাঁ, তো বামনি ফলস থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, আর নিচে গিয়ে দেখার মতো কোনো ইন্টারেস্ট আমি পেলাম না, কারণ এত ভিড় ওইখানটায়, আর ঠিকমতো হেঁটে যাওয়ার কিন্তু একদম জায়গা নেই। খুব সাবধানে সবাইকে পা ফেলতে হচ্ছিল, কারণ একে তো ওইখানটায় রাস্তাটা একদমই ভালো ছিল না, আর দু নম্বর হচ্ছে প্রচণ্ড ভিড় ওইখানটায়। তো একটুখানি যদি এদিক ওদিক হয়ে যায় তো খুব চোট পাওয়ার সম্ভাবনা আছে যে কারোরই। তো সেই জন্যে আমি বেশিক্ষণ আর ওখানে থাকলামও না। আর তোমরা তো জানোই কতটা টায়ার্ড আজকে রয়েছি। তো এইভাবেই ফিরলাম, চলে আসলাম গাড়িতে। আর এবার হচ্ছে যাচ্ছি মোটামুটি হোটেলের দিকেই যাব, তার আগে আমরা ওই আপার ড্যামটা ঘুরে যাব। তো চলো, আজকে জানি না আমি গাড়িতে উঠে এখনই এত ঘুম পাচ্ছে আমার, অ্যাকচুয়ালি আপার ড্যাম দেখতে পারবো কি না, কারণ কালকে রাত থেকে কন্টিনিউ জাগা, আর এখন প্রায় বিকেল হতে চললো। ওই দূরে দেখো কি সুন্দর লাগছে ওই দিকটা, তাই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। তো এইভাবেই আস্তে আস্তে এগোতে থাকছি। আর মনে হয় না আজকে আমি আর ড্যামগুলো দেখতে পাবো, আপার ড্যাম লোয়ার ড্যাম যেগুলো রয়েছে। তো চেষ্টা করব আমি কালকে ওগুলো দেখার। তো সেই মতো আজকে এইভাবেই বেরিয়ে যাচ্ছি। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভ্লগে, মানে আগামীকালের ভ্লগে। তো সবাই সাথে থেকো, ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, কে কে পুরুলিয়ায় গেছো, কি কি দেখেছো সেটা একটু আমার সাথে শেয়ার করো, আমার ভালো লাগবে। আর আগামীকাল কি করছি না করছি সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সেটা দেখার জন্য যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রেখো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেটা নোটিফিকেশন পেয়ে যাও। তো চলো আজকের মতো এই সুন্দর রাস্তাটা দেখতে দেখতে টাটা।